বসেন বসেন বসেন।
Thank you, thank you.
আপনার পরিচয় দিন।
আমার পরিচয়, আমি বেকার।
থাকেন কোথায়?
কমলাপুর।
তা কমলাপুর থাকেন, কমলাপুর কোথায় থাকেন ঠিকানা নেই?
কমলাপুর স্টেশনে থাকি, সারাদিন চাকরি খুঁজি খুঁজে রাত্রির বেলা কমলাপুর স্টেশনে যে শুয়ে থাকি। ওনি থাকতে তো আর টাহা লাগে না।
আচ্ছা, আপনি তো ভাইবা দিতে এসেছেন, আপনার সার্টিফিকেটের বয়স কত? অরিজিনাল কম নাকি বানানো?
অরিজিনাল বয়স সেইটা তো মেলা আগে ভুলে গেছি না লিখতে লিখতে। সার্টিফিকেটেরটা ডকুমেন্টের মধ্যেই দেওয়া আছে, দেখে নেন।
দেখি আপনার জেনারেল নলেজ কত। আচ্ছা বলেন তো, টেলিভিশনের খবর আর খবরের কাগজের খবরের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য তো মেলা আছে। প্রথম পার্থক্য হলো খবরের কাগজ দেহে পড়ন লাগে আর টেলিভিশনের খবর ফড়িয়া ফড়িয়া শুনাই। আর দ্বিতীয় পার্থক্য আরেকটা আছে, সেইটা বড় পার্থক্য। টেলিভিশনের খবর সে দরে বিক্রি করা যায় না, কিন্তু খবরের কাগজ সে দরে বিক্রি করা যায়।
অনেক বুদ্ধি আপনার। দেখি একটু বিজ্ঞানে আসি। আচ্ছা, আকাশের বিদ্যুৎ আর বাসার বিদ্যুতের মধ্যে তফাৎটা কি বলেন তো?
এহে নিয়ে মেলা তফাৎ। বাসার বিদ্যুতে বিল দেওয়ান লাগে, কিন্তু আকাশের বিদ্যুতে কোনো বিল দেওয়ান লাগে না। আবার বাসার বিদ্যুতই তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু আকাশের বিদ্যুৎ যদি একবার এহেনি পড়ে তাহলে কিন্তু একদম যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, ভেটকায়েন না। আচ্ছা একটু ব্যাকরণে আসি। আচ্ছা বলেন তো, কর্ম আছে কর্তা নেই, এর একটা উদাহরণ দেন তো।
এ তো একদম সোজা। অফিস জিহানে গেলি কাজ আর কাজ, কিন্তু কাজ করার মতো কোনো কর্তাই নেই।
আপনার ফাদার কি করে?
আমার মাদার যা বলে ফাদার তাহাই করে।
আচ্ছা বলেন তো, কি লিখে বেশি টাকা পাওয়া যায়?
এটাও তো একদম সোজা, প্রেসক্রিপশন। যাবেন বসবেন, আপনি রোগ করার আগে তার লেখা কমপ্লিট, একদম টাহা আর টাহা, লেখলেই টাহা।
আহারে, বলেন তো এখানে চাকরি করতে চাইলে আপনার বেতন কত দেওয়া লাগবে?
ম্যাডাম, বেতন না দিলেও চলবে, আমারে খালি আপনার পাশে এখন চেয়ার দেন আর আপনার সাইনবোর্ড খান ব্যবহার করতে দিয়েন, তাহলেই হবে, আর কিছু লাগবে না।
বলেন কি, চলবে কি করে তাইলে?
ও চলার ব্যবস্থা আমি একটা কইরে নিবানি, ও নিয়ে টেনশন করা লাগে।
সবই তো দেখলাম দেখলাম, ভাবছি আমার এই উপদেষ্টার চেয়ারের জায়গাটা আপনাকেই দিব।
ম্যাম সত্যি সত্যি?
আরে হ্যাঁ।
তাহলে তো টেনশনই নেই। তো আপনার আমার রুমটা কোন পাশে হবে?
এই তো আমার পাশের দিকে হবে। এর আগে আপনি একটু বলেন তো, আমাকে একটা উপদেশ দিয়ে যান এখান থেকে।
ম্যাডাম
আপনি আমাকে উপদেশটা দিবেন আমি কিভাবে আপনাকে এখান থেকে ঘাড় ধরে বের করব?